ছাগল চড়িয়েছে আমি বলি না নবীজি ছাগল চড়ান না 할িমাতুস সাদিয়া সম দেখা শোনা করার জন্য নবীজির মূল্যবান সময়কে নবীজি উৎসর্গ করেছে তোমরা বলো নবীজি সামার মধ্যে ধুলা লেগেছে কাপড়ে ধুলা লেগেছে আমি বলি না না ধুলা আমার নবীর জামা المبارকে লেগেছে নিয়েছে কারণ আমার নবীজির মুখের নানার মধ্যে বরকত নবীজির হাতের মধ্যে বরকত নবীজের রক্তের মধ্যে বরকত নবীজির চা মধ্যে বরকত বহুদের প্রান্তরে নবীজির রক্ত কালনা তালা জড়িয়েছে কাপন মুবারকের মধ্যে যখন তীর এসে ঢোকে গেল আহারে লোহার টুপিটা ভেঙে আমার নবীর মাথার খুলির মধ্যে ঢোকে গেল রক্তগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ছে আমার নবীরন্দন মুবারক শহীদ আল্লাহ তাআলা যেন পুচেইতে জয়রে গুলা এই উহুদের ময়দানে আমার নবীর রক্ত ছড়াই না বরঞ্চ আমি আল্লাহ বহুদের ময়দান থেকে কামাত পর্যন্ত গোটা মুসলিম জাতির জন্যে রেজিস্ট্রি করে দিলাম

আজকে হাজার হাজার মুসলমান বসবাস করে এই জন্য বলি মুসলমান আমার নবীর চাহনিতে বরকত। আমার নবীর হাতের মধ্যে বরকত আমার নবীর কথার মধ্যে বরকত আমার নবীর চলার মধ্যে বড় আমার নবী যেখানে হাত দেন সেটা বড় পূর্ণ হয়ে যায় শিশু নবীকে হালি মতুসাদিয়া পুরীর মধ্যে নিয়ে আনা হয় হালি মতুসাদিয়া বলেন যে গাধার পিঠে চড়ে আমি কার শহরে এসেছিলাম আমার গাধাটা দুর্বল ছিল সবার পেছনে পেছনে আমার গাধাটা চলতো কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ শিশু যখন আমি কোলের মধ্যে লইয়া গাধার পিঠে উঠলাম গাধাটা যেন সবল হয়ে যায় হেঁটে হেঁটে সবার আগে চলে গেল নেবিজির জাহানের মধ্যে এত বরকত নেবিজির জামানের মধ্যে এত বরকত ফুট দুধের মধ্যে কত বরকত হালিমাতু সাদিয়া বলেন আমার স্তনে কোনো দুধ ছিল না খাওয়া না খাওয়ার কারণে আমার বাচ্চাও করুণ পেট ভরে আমার দুধ পান করতে পারত না মুহাম্মদুর রাসূলুল্লাহ শিশু নবী যখন আমার স্তনে মুখ লাগিয়েছে ফুট দুটো স্তনে লাগার সাথে সাথে আমার স্তন দুধে ভরে যায় ছিলেন মক্কা বরপতোয়ালা হয়ে মদিনায় গিয়েছেন নবীজি মদিনা বরকতওয়ালা হয়ে গেল সব সবকিছুতেই বরফ চিল্লা আওয়াজ করে বলেন না আল্লাহ আকবার।